লঞ্চে উঠতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর লঞ্চে জার্নি করার মজাই আলাদা। যারা জার্নি করেছে তারা অবশ্যই সেটা জানে। এই তো ঘুম থেকে উঠে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ইসলামিয়া চক্ষু হাসপাতালের উদ্দেশ্যে। এখানে মাকে চেক আপ করানো হয়। তো মাকে নিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি এবং চক্ষু দেখানোর পরে আমরা অনেক জায়গায় ঘুরেছি, কেনাকাটা করেছি, সেগুলো ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন ভিডিওতে। তো এইটা আসলে ভিডিও করার একটা উদ্দেশ্য, ইসলামিয়া চক্ষু হাসপাতালের ভেতরটা এতটাই সুন্দর। আমি এর আগে অনেকবার গিয়েছি কিন্তু কখনো ভিডিও করিনি। তো ভাবলাম স্মৃতির পাতায় রাখার জন্য একটু মুহূর্তটুকু ধরে রাখি। তো যাই হোক, এই তো আমরা ভিতরে চলে এসেছি। তো আমরা এখানে রিসেপশনে বসে আছি ওয়েটিং রুমে। আমাদের যখন ডাকবে তখন আমরা আসলে ভেতরে যাব। তারপরে এই তো আমরা এখন প্রথমে চক্ষুটাকে পরীক্ষা করে প্রেশার দেখা হয়, আবার চক্ষু অবস্থানটা দেখানো হয় কেমন আছে। তারপরে সেই রিপোর্টটা আসলে আমরা ডক্টর রুমে যাই। এই যে আমাদের তানিয়া ম্যাম, উনি এখন চোখ দেখবেন। আমরা ভিতরে প্রবেশ করেছি এবং চোখ দেখার পরে তারপরে আমরা যখন ভালো রিপোর্ট পাই তখন বের হয়ে আসি মা আর আমি ভেতর থেকে। এই তো ডাক্তার দেখানো শেষ, এখন বাড়ি ফিরবো। সবাইকে টাটা।